তো দেখো বুটের ডাল আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর অনেক দিন পর আজকে বুটের ডাল রান্না করব। আর দেখো বিশাল বড় কড়াই দিয়ে দুধ গরম করেছি, কারণ পাত্রের অভাব, একটা কিছু নেই, মানে যেটার মধ্যে কড়াইয়ের মধ্যে আছে, তো এই কড়াইয়ের মধ্যে এখানে সেমাই, ওই দিনের সেমাইটা আজকে আবার গরম করলাম দুধ দিয়ে। সাইড দিয়ে যে একটু একটু লেগেছিলো মানে সর, এগুলো হচ্ছে কীরকম একটু লাল লাল হয়ে গেছে। তারপরে দেখো সকাল সকাল আমার এখানে ভাত রান্না হয়ে গেছে, এই যে এইমাত্র ভাতের মার জড়ালাম। সে জল আছে, এই যে দেখো জল এখনও আছে, আর পিছনেও জল আছে ভালোই, আর এখানে তো জল আছেই, আর আমাদের বারান্দাতেও দেখো জল জল জমে আছে। তো গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার, আর সকালবেলা বৃষ্টি ছিল না যে সেটাও ভুল, দশটা পর্যন্ত মনে হয় বৃষ্টি ছিল, ঠিক টাইমটা মনে নেই, কিন্তু সকালবেলাতে যা বৃষ্টি হওয়ার হয়ে গেছে, তারপরে আর কোনো বৃষ্টি হচ্ছে না। তো ইনি মশাই একটু আগে ঘুম থেকে উঠলেন, মানে ঘুম যখনই বাইরে শুনে যে বৃষ্টি আর উঠার মনে মন চায় না, তো ওকে চা দিলাম গরম করে। আর মা অনেকক্ষণ ধরে ঘরে নেই, মনে হয় সাগরদের বাড়ি গেছে স্নান দান করতে আর কি, সকালবেলা বাড়িতেই ছিল, তো স্নান করতে হয়তো গেছে সাগরদের বাড়ি। আর আমি এদিকে রান্নাটা বসিয়েছি। তো সকালবেলা তো আমি খেলাম শ্যামাই মুড়ি, শ্যামাইটা দুধ দিয়ে গরম করলাম, শ্যামাই মুড়ি খেলাম, আর তার সাথে ভাত রান্না হয়ে গেছে। আর রান্না করবো হচ্ছে বুটের ডাল দিয়ে মাছ দিয়ে। তো চলো রান্না বান্না শুরু করি, আর সারাদিন কী কী করছি না করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে, তো চলো দেখতে থাকো।
তো প্রথমে তো বুটের ডালটাকে সেদ্ধ করতে হবে, বুটের ডাল যদি রান্না করি। এবার বসাতে গিয়ে দেখি যে প্রেশার কুকারটা ধোয়া নেই, মানে এটার মধ্যে তো মিকির খাবার রান্না করা হয়। তো এখন আমি এটা প্রেশার কুকারটা ধুয়ে নিচ্ছি। আর আমাদের বাসন ধোয়া থেকে শুরু করে সব কিছুই তো এখানে বসে বসে করতে হচ্ছে। একদম বন্যা কবলিত মানুষদের যা হয় যে ঘরের মধ্যে বসে থেকে সব কাজকর্ম করতে হয়, সেম আমাদের মতো আমাদেরও এই কন্ডিশন হয়ে গেছে। মানে কোন ভাগ্যে যে মানে এই বর্ষাকালে বাড়ির কাজটা শুরু করেছিলাম, এখন একদম হাড়ে হাড়ে পস্তা পস্তাচ্ছি। মানে সুরাট যাওয়ার আগে যদি বাড়ির কাজটা শুরু করা হতো তারপরেও এতদিনে হয়তো বা শেষ হয়ে যেত, কিন্তু কে জানে মানে এবার যে এই মাস থেকে একদম মে জুন মানে মে ন তো না, জুন মাস থেকে এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যাবে। আগে বুঝলে বাড়ির কাজ এত মানে এখনই শুরু করতাম না, এত দিন কষ্ট করেছি পুরো এক বছরের উপর, মানে আরও দু তিন মাস কষ্ট করা কোনো ব্যাপারই ছিল না।
নাও।
চার পাঁচটা সিটি দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, তারপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে ঘুটে নিয়েছি। এখন ফোড়ন দিব, তো পাঁচ ছটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে দিব আর তেজপাতা। আর নামানোর আগে দিব হচ্ছে গরম মশলা গুঁড়ো, বাস আর কোনো মশলা এখানে দিব না। অনেকে আদা বাটাও দেয়, কিন্তু আমি আদা বাটা স্কিপ করলাম, মানে দেখি কেমন হয় আদা বাটা ছাড়া। তো এখানে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি, আর অল্প কিছু কিছুক্ষণ জাল দিয়ে তারপর নামানোর আগে দিব হচ্ছে গরম মশলা গুঁড়ো।
তো এই দেখো মাছের মাথা, তারপরে মাছ আর হচ্ছে লেজ দিয়ে বানিয়েছি হচ্ছে বুটের ডাল দিয়ে, এইটা বুটের ডাল। আর তার সাথে এখানে মার জন্য তুলে রেখেছি। দেখো আমাদের এখানে এখন রোদ উঠেছে, কি সুন্দর রোদ উঠেছে, আর বৃষ্টি আসবে না মনে হচ্ছে। তো ডাল তো রান্না করলাম, আর তার সাথে আরেকটা কিছু রান্না করতে হবে। এখন আরেকটা কি রান্না করবো সেটাই বুঝতে পারছি না। তবে কালকের একটু চাল কুমড়া তরকারি আছে, তো তরকারিটা ফেলতেও মায়া লাগছে, তো ভাবছি ওই তরকারিটা একটু শুকাবো, মানে ওই তরকারিটা একটু জাল দিব, তাহলে ওটাও খাওয়া যাবে। তো আজকে রান্না আর কিছু করতে ইচ্ছে করছে না, মানে ভাল লাগছে না সকাল থেকে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি আবার। তো এই দেখো একটু চাল কুমড়া তরকারি ছিল, তো এটাকে গরম করে নিচ্ছি, আর তার সাথে তো ডাল রয়েছে। তো এটাই হবে আজকে দুপুরের খাওয়া। আর মা বললো যে মা দুধ দিয়ে খাবে আর ডাল দিয়ে খাবে। কালকে যে জালটা কেনা হয়েছিল তোমাদের তো কালকে আমি বলতেই ভুলে গেছি, জালটা কিন্তু পেতে মানে পেতে দিয়ে আসার সময় বৃষ্টি ছিল না, যখন পাততে গেছে আর কি, তারপরেই ওখানে একটু পেঁচ লেগেছিলো ওটা, তারপর ওটা খুলতে গিয়ে বৃষ্টি চলে এসছে। তারপরে আর কালকে জাল পাতিনি, কাকু চলে এসছে বাড়িতে। তো আজকে ভেবেছিলাম যে আজকে জাল মানে সকালবেলা পাতলে সেটা পরে তোলা যাবে, তো কাকু নাকি সকালবেলা মানে পেতেও ছিল, আর এখনও পর্যন্ত জালটা তুলেনি, তো যাব পিছনে দেখার জন্য। আর আজকে বেশ হাওয়াও আছে, আর তার সাথে বৃষ্টি টিষ্টি কিছু নেই, এই দেখো হাওয়া আছে কিন্তু বৃষ্টি নেই। তো এরকম যদি বৃষ্টি না থাকে আশা করি জল তো কমেই যাবে, আর বৃষ্টি না থাকলে মিস্ত্রি কাকুরাও কাজ করতে আসবে, নাহলে ওই বৃষ্টির জন্য তো আমাদের বাড়ির কাজও বন্ধ আছে। মানে সব কিছু চিন্তা করে মাথা যেন আমার কেমন করছে আর। তো চলো এখন রান্নাবাড়ি তোমার শেষে, এখন স্নান করতে যাব। আর আজকে সেরকম কোনো কাজও নেই, স্নান করে এসে তারপর সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো ফ্রেন্ডস, আবহাওয়ার কথা আর নতুন করে কি বলবো, মানে না বৃষ্টি হচ্ছে না রোদ উঠছে, কিন্তু চারিদিক পুরো অন্ধকার করে আসছে, মনে হচ্ছে সন্ধ্যা নেমে আসছে, কিন্তু না, এখনও মনে হয় দুটোই বাজে না। আমার রান্না আজকে অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর ঘরের প্রত্যেকটা জায়গায় এত এত কাপড় চোপড় নিয়ে রেখেছি, মানে এই ঘরের কাপড় চোপড় নাড়া আছে, আমাদের রুমের ড্রেসিং টেবিলের উপরে, জানালার কপাটের উপরে, দরজার কপাটের উপরে, তারপরে চেয়ারের মাথায়, সমস্ত জায়গায় কাপড় চোপড় নাড়া আছে। তো প্রত্যেক দিন তো কাপড় একদমই শুকাচ্ছে না, আর রেগুলার তো কাপড় পরতেই হবে স্নান করে। আর তার মধ্যে দেখবে এই মানে সিজনে যদি কাপড় চোপড় ঘরে থেকে শুকায় কেমন একটা যেন গন্ধও করে, যেটা একদম কেমন বাজে লাগে, কিন্তু কিছু করার নেই, মানে বাইরে না আনলে একটু পরেই আবার দৌড়ে সেই কাপড় চোপড় নিয়ে আসতে হচ্ছে। এই বৃষ্টি নামছে, এই অব মানে হাওয়া দিচ্ছে, সেই ঝড় বুঝি আসবে, মানে এমন আবহাওয়া এই এই মানে জুন মাসেই, এটা আমি এর আগে এরকম কখনো দেখিনি।
তো চলো কি আর করব,
প্রকৃতির উপর তো আর আমাদের নিজেদের কোনো হাত নেই, ভগবানই সব রক্ষা করবেন।
আয় আয়। কি হলো?
পিছলা খায় পড়ছি রে ভাই,
হ্যাঁ,
পিছলা খাইছি করলো।
পিছলে উজানটা পিছলে।
দেখো নিচে কি করে রাখছে, ছাল বুঝি গেল রে, এই দেখো ছাল গেছে।
তো দেখলেই বন্ধুরা আমি কি পরিমাণে স্লিপ কেটে পড়ে গেছি, কারণ পুরো ঘর, এই ঘর, মার ঘর পুরো স্যাঁতসেঁতে হয়ে আছে, জল পড়লেই কীরকম পিছলা হয়ে গেছে। তো আমি পড়ে গিয়ে পুরো পায়ে অনেকটাই ব্যথা পেয়েছি, পায়ের ছাল উঠে গেছে। মানে এরকমই হচ্ছে, কাজ করতে গিয়ে এখানে ওখানে পড়ে যাচ্ছি। তারপরে যখন স্নান স্নান করব বা ধরো রাত হবে, ঘুমাতে ঘুমাতে যাব, তখন বুঝতে পারি যে ব্যথা করছে, তখনই আমি মানে টের পাই যে তার মানে এই ব্যথাটা তখন পেয়েছি। কাজ যখন করি তখন কাজের ধান্দায় অতটা বুঝি না, কিন্তু আজকে তো একদম বিছানাটা না থাকলে একদম হুমড়ি খেয়েই পড়তাম, কারণ আমার পায়ের নিচে জল ফেলা ছিল। মিকির কাণ্ড, মিকির হাত পা ভেজা থাকে, এখানে এসে কি কি করছিল, পাতা ফেলে রেখেছে, তো এটার মধ্যেই পাড়া দিয়ে একদম স্লিপ কেটে স্লিপ কেটে পড়ে গেছে আর কি। এই যে দেখো পাতাটা আমি ফেলছি এখন, মানে এই হচ্ছে ব্যাপার। আর মার একটা ইয়া মানে কি বলে, এখানে একটা কি যেন পেয়েছে, সুপারি মনে হয়, সুপারি পেয়ে একদম কুড়িয়ে নিল। তো আমি বললাম এটা বাইরে ফেলে দাও, এটা আর খাওয়া যাবে না। তো পান সুপারি এনে দেয় মা, খাওয়ার সময় আবার মনে হয় পরেও সেটা আর দেখে না। তো আমি যখন ঘর ঝাড়ু দিই তখন আমি দেখতে পাই যে সুপারি পড়ে আছে। তো চলো বন্ধুরা দেখো আমি এখন ঘর ঝাড়ু দিয়ে নিয়ে পাপোশও দিয়ে দিলাম, একটা নতুন পাপোশ বের করতে হয়েছে, দশ থেকে এগারোটা পাপোশ মনে হয়, নাইটি সহ আমার সমস্ত কিছু সব ভেজা, মানে কি বলবো আর একটা কোনো পাপোশ শুকনো নেই, একটা কাপড় চোপড় শুকনো নেই, সব কাপড় চোপড় ভিজে একদম চুপচুপে। আর বারান্দা যদি থাকতো আমাদের, মানে বারান্দায় চাল যদি থাকতো তাহলেও এতটা দুর্ভোগ পোহাতে হতো না হয়তো বা, কিন্তু অনেকের বাড়িতে দেখছি যে বারান্দাও আছে তারপরেও কাপড় ভেজা থাকছে, কারণ যেহেতু আবহাওয়াটাই জলবায়ু মানে কি বলে না যে আবহাওয়াটাই তো ভেজা ভেজা আবহাওয়া, শুকানো সেই জন্যই আর কি শুকাচ্ছে না।
আর বারান্দাটা আজকে ভালোই জল শুকিয়েছে, কারণ দু ঘন্টা বা তিন ঘন্টা হয়ে গেছে বৃষ্টি হচ্ছে না, আকাশটা থুম মেরে আছে, বৃষ্টি হচ্ছে না। তো সে কারণে কিন্তু বালু মাটি তো জলটা শুকিয়ে নিয়েছে। তো সে কারণে আমার ঝাড়ু দিতে আজকে একটু তাও সুবিধা হলো, কারণ ভিজা মাটি থাকলে না ঝাড়ু দিতে খুব কষ্ট হয়। তো পুরো জায়গাটাই ঝাড়ু দিয়ে নিলাম। আর এখন দেখি কি করি, মানে স্নান করতে যাব নাকি আরও অন্যান্য অনেক কাজ আছে, কি করব বুঝতে পারছি না।
তো দেখো মিকির বিছানাটা এখানে রেখেছি, একটু হাওয়া পেলে শুকাবে।
ও এই মাটিগুলো কই ফেলছো?
হ্যাঁ কি ওই পেশে ফেলে দিছি, অল্প মাটি ছিল, মাটির মধ্যে করে নোংরা ছিল, সব ফেলে দিছি।
মাটিগুলো মাটিগুলো কই?
তো এই বিছানাটা এ কী করে মানে হিসু করবে অন্য জায়গায়, হিসু করে ওখানে গিয়ে পুরো বিছানাটার অবস্থা দেখো কি করেছে, মানে হিসু করে মনে হয় মাঝে মাঝে ওটার মধ্যে থেকে হিসুর গন্ধ বেরোচ্ছে। চলো এখন যাবো হচ্ছে পেছনে, কারণ জালটা যে মানে পেতেছে সেটা আর কি তুলে দেখি মাছ টাছ আছে কি না। তো ভীষণ এক্সাইটেড আমি, কারণ মাছ মারতে ভীষণ ভালো লাগে। আমি বড়শি দিয়েও মাছ মেরেছি, তো জাল দিয়ে এই প্রথমবার। এই এইগুলোকে কারেন্ট জাল বলে না শানু?
হুম
কারেন্ট জাল কিন্তু পাতা আসলে ঠিক না বলো, মাছের বাপ মা সব উঠে আসে, বংশবৃদ্ধি হয় না, মাছ কমে যাচ্ছে এরকম করে।
হ্যাঁ
হ্যাঁ মিকি আসবি না তুই, বাড়ি যাও, খাইছো দাইছো যায় ঘুমাও যায়। চলো পিছনে যাই, যা বাড়ি যা, বাড়ি যা, যা বাড়ি যা, বাড়ি যা, যা যা বাড়ি যা, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, আমরা আসবো এখন, আসবো, যাও যাও যাও। দেখো আমার ননদের বাড়ির এই পাশে এসে জলটা বেরিয়ে যাচ্ছে এই পাশে দিয়ে। কাকু কই? ওই পাশে নাইমে দেখবো, নাইমে দেখবো জাল তুলে,
হুম হুম হ্যাঁ যাও নামো, আমি আজকে না করবো না।
কিন্তু আমার জালটা কোনটা সেটা তো আমি চিনি না, কাকু পাচ্ছে না।
হুম পরে মাইসের জাল তুলি আনবা।
মানুষের তুই মানুষের জাল তুইলা বাড়ি নিয়ে মাছ টাছ খায়া দায়া তারপরে খবর হবে।
সখী টুকি
চিল্লাইস ঘাস তো নাই।
এদের হচ্ছে কষ্ট, চতুর্পাশে জল।
আয়। তো পিছনে এসেছিলাম, ভাবলাম যে জালটা তুলে দেখি যদি মাছ টাছ ধরে থাকে। কাকুরে কোনো পাত্তা নেই এখন, এখানে অনেক জাল, এখন কার নাতে কার জাল, পরে তুললাম, তারপরে গাইল খেলাম। আর সকাল থেকে গাইল খাচ্ছি। সখী টুকি মনে করো যে ওদের তো খাবার ঘাস নেই তো নাই, চারিদিকে শুধু জল আর জল। তো ওদেরকে একটু ছেড়ে দিয়েছিলাম, অন্য ছাগলকে দেখেছিলাম যে ছাড়া আছে, তো অন্য মানুষের পাট ক্ষেত নষ্ট করেছে। তো পাট ক্ষেত নষ্ট করলে যে যে কোনো ক্ষেতই হোক নষ্ট করলে কেউ তো আর এগুলো মিষ্টি কথায় কি আর বলবে, মানে আর মানুষের ক্ষতি করা মানে কি, এটা তো খারাপই লাগে। আর ঘাস নেই, এদের রাখার জায়গা নেই, মানে এদেরকে নিয়ে যে আমি কি করি।
আর ঘর কবে হবে তার তো ঠিক নেই, কারণ বৃষ্টির জন্য মিস্ত্রি দাদারাও আসছে না, এদিকে বর্ষা তো নেমেই গেছে, ঘাস নেই চারিদিকে। আর মানুষের যাদের জায়গা আছে, বড় উঠান আছে, তাদের জন্য গরু ছাগল পোষাটা ঠিক আছে, কিন্তু আমাদের মতো মানুষের ইচ্ছে থাকলেও কোনো কিছু করার নেই, জায়গা না থাকলে। কাকুর সাথে আমি একটু যাই। ও কাকু, ও কাকু,
জল আছে Mou, যায় না না
যাবো? আমার যাইতে ইচ্ছে করতেছে,
না, বড় বড় জোক সাপ,
ভয়ও লাগে। কি
মানে এগুলো ঢোড়া সাপ থাকলেও এগুলো সাপের বিষ নেই যেহেতু, তবুও তো তুমি তো চিল্লে এখন নিও।
মাছই তো নাই না।
রোদ্রু
হুম,
দেখো ফ্রেন্ডস, রোদ্রু উঠছে। এলা এত জঙ্গল কে?
কি জানি এত শ্যাওলা খেয়ে
আমরা টুনু টুনু লোক,
মাছই নেই আমার কপাল।
মানুষের কত মাছ পড়ে।
হুম, আমার খালি জঙ্গল ধরছে।
এ ধরছে একটা, ওই যে
কই কই, ও কি মাছ এটা?
এটা মনে হয় ষাটি মাছ নাকি। থাক থাক, খোলো না।
শুনছে তোমার কথা।
কয়টা মাছ
একটা, তাও আবার ষাটি মাছ।
আরো জাল বসাতে যায়,
এটা বেশি বড় বড় হয়ে গেছে জালটা, মনে হয়। ছোট ছোট খুব থাকলে তাহলে মনে হয় এই ছোট ছোট মাছগুলো ধরতো।
জালের টাকায় বুঝি বসিল না হয়।
তো পিছন থেকে এসে বসে আছি, আর এই যে টিনের বেড়া দিয়ে এইখানে একটা বাথরুমের ব্যবস্থা করা আছে, মানে কোনো রকম খালি স্নান করার জন্য। তো কল্লোল স্নান করছে এখানে, তারপরে আমি করব। আর সাগরদের বাড়ি স্নান করার মানে কোনো ই নেই, কারণ ওই পাশে জল, আর পুরো একদম মানে স্নান করে আস্তে আস্তেই সারা শরীর একদম ভরে যায় কাদায়। তো সেই কারণে এখানেই স্নান করার ব্যবস্থা, আর বেড়া দিয়ে দিয়েছি এরকম করে টিনের। তো স্নান করে তারপরে একটু ফ্রেশ লাগবে, মানে চোখ মুখ কেমন যে লাগছে আমার, স্নান না করা পর্যন্ত না শরীরটা আর ভালো হবে না। আবহাওয়াটা আবার খারাপ করছে, মনে হয় যখন তখন আরও বৃষ্টি নামবে। কি ঘটুন,
তো ফ্রেন্ডস, কল্লোলে স্নান দান শেষ। তো আমাকে বলছিল যে এখানে ইট পেতে দাও, তোমারও সুবিধা হবে আর বাকি সবাইদের সুবিধা হবে সবারই। তো সে কারণে ইট পেতে দিচ্ছি, কারণ এখানে যেহেতু আমাদের স্নান করতে হচ্ছে, বাসন মাজতে হচ্ছে, তো পা ধুয়ে আবার ঘরে যেতে যেতে আবারও পায়ের মধ্যে মাটি পড়ছে। তো এগুলো মাটিতে কিন্তু পা বেশি খায়। কল্লোলের পা খেয়েছে, আমার পা খেয়েছে, মারও পা খেয়ে নিয়েছে এই বালু মাটিতে।
সেই টেস্ট হয়েছে কিন্তু ডালটা।
তো দেখো ফ্রেন্ডস, বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, এখন আবার ঝড়ের মতো হাওয়া বইছে, মানে অনেক জোরে জোরে হাওয়া বইছে মাঝে মাঝেই, আবার মাঝে মাঝে আস্তে আস্তে হাওয়া। কি যে কখন হচ্ছে আবহাওয়ার কিছুই বুঝতে পারছি না। চারিদিক অন্ধকার করে আসছে, মানে বৃষ্টি নামবে নামবে অবস্থা। ওই দেখো মেঘে গর্জন করতেছে, কি হাওয়া। হুম, সেই গাছ টাছ নাড়াতেছে হাওয়াতে। সোনা বাচ্চা, সোনা বাচ্চা, ঘুটন বাচ্চা, সোনা বাচ্চা, ঘুটন বাচ্চা, সোনা বাচ্চা। হয়েছে, বাই বাই, সরি সরি। ঘুটনি। তো ফ্রেন্ডস দেখো এখন হচ্ছে পৌনে বারোটা বাজে। তো রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি। তো কিছুক্ষণ বৃষ্টি হচ্ছিল সন্ধ্যার সময়, কিন্তু এখন আর বৃষ্টি টিষ্টি নেই। এখন ঠাকুর দিলে যদি এই বৃষ্টিটা কালকে পর্যন্ত না হয়, আজকে রাতে যদি না হয়, তাহলে জল অনেকটাই কমে যাবে। আর বিভিন্ন জায়গায় বন্যা হচ্ছে শুনছি, তো সবাই একটু ভালো থাকবে, মানে যে যেখানেই আছো ভালো থাকো, সবসময় সাবধানে থাকো, এটাই কামনা করি, ঠাকুরের কাছে প্রার্থনা করি। যে জায়গায় আছো, যে যেরকম জায়গায় আছো, যে অবস্থায় আছো, সবাই যেন ভালো থাকে। তো ভীষণই মানে যখন একটা কথা কি, যখন দূর থেকে দেখা যায় তখন হয়তো বোঝা যায় না যে কেমন, কিন্তু নিজে যখন নিজে মানে উপলব্ধি করা যায় তখন বোঝা যায়। যেমন আমাদের এখানে একটু জল হওয়াতে আমাদের কি পরিস্থিতি হচ্ছে, আর যাদের আরও বেশি জল বাড়িতে একদম, তাদের তো পরিস্থিতি কী পরিমাণে খারাপ হয়ে গেছে বুঝতে পারছি। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি যেন ঠাকুর ঠাকুর মঙ্গল করুন, সব জল টল নামিয়ে যায়, আর বৃষ্টি যেন আর না হয়। বৃষ্টি না হলেই আর আশা করি জলটা কমে যাবে।
তো চলো আজকের ব্লগ আমি এখানে শেষ করছি। আর মাথায় তেল দিয়েছি, কারণ মাথাটা কেমন করছিল সে কারণে মাথায় তেল দিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। তো চলো আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।